আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সবাইকে স্বাগতম herbs information চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক ছোট্ট মশলার কথা, যার ঘ্রাণে যেমন মন ভরে যায়, তেমনি শরীরেও আনে অসংখ্য উপকার। হ্যাঁ, আমি বলছি এলাচ বা কার্ডামম সম্পর্কে। এই ছোট্ট দানাটির ভেতর লুকিয়ে আছে অসাধারণ পুষ্টিগুণ ও ঔষধি উপাদান, যা আমাদের শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করে। চলুন জেনে নিই এলাচের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং কোন কোন রোগে এটি কার্যকর ভূমিকা রাখে। এলাচে রয়েছে বহু প্রাকৃতিক রাসায়নিক যৌগ, যা শরীরের জন্য উপকারী। 100 গ্রাম এলাচে থাকে vitamin A, vitamin C, calcium, iron, potassium, magnesium, phosphorus ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এছাড়া এলাচে থাকে এসেনশিয়াল অয়েল, যার মধ্যে রয়েছে সিনিয়ল, লিমোনেন, টারপিনেন। এসব উপাদান শরীরের প্রদাহ কমায়, হজমে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধ দূর করে।
এলাচ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। হজম শক্তি বাড়ায়। এলাচ আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে। খাবারের পর এক দুটি এলাচ চিবিয়ে খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম দূর হয়। এটি পেটের ব্যথা ও ফোলা ভাবও কমায়। মুখের দুর্গন্ধ দূর করে। এলাচের প্রাকৃতিক সুবাস মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের জীবাণু ধ্বংস করে এবং দাঁতের মাড়ি মজবুত রাখে। তাই যারা নিয়মিত এলাচ খান, তাদের মুখ সর্বদা সতেজ ও সুন্দর ঘ্রাণযুক্ত থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এলাচে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত অল্প পরিমাণ এলাচ খেলে রক্তনালীর কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং হার্টের স্বাস্থ্য ভালো থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে, এলাচ রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এলাচে থাকা ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। 6. শ্বাসযন্ত্রের সমস্যা দূর করে। এলাচ কফ, সর্দি ও গলা ব্যথা কমাতে কার্যকর। এর উষ্ণ প্রকৃতি গলা পরিষ্কার রাখে এবং কাশি বা ব্রঙ্কাইটিসে আরাম দেয়। চা বা দুধে এলাচ দিয়ে খেলে শ্বাসযন্ত্রের রোগে উপকার মেলে।
7. মানসিক প্রশান্তি আনে। এলাচের ঘ্রাণ মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। এটি ক্লান্তি, হতাশা ও উদ্বেগ দূর করতে সাহায্য করে।
সকালে এক কাপ এলাচ চা পান করলে মুড ভালো থাকে ও মন সতেজ হয়। ৮। লিভার ও কিডনি পরিষ্কার রাখে। এলাচ শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে লিভার ও কিডনি সুস্থ থাকে। এটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। ৯। ওজন কমাতে সাহায্য করে। এলাচে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিপাকক্রিয়া বাড়িয়ে ফ্যাট বার্ন করতে সাহায্য করে। প্রতিদিন সকালে হালকা গরম পানিতে এলাচ সেদ্ধ করে খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। ১০। ত্বক ও চুলের যত্নে উপকারী। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ, ফুসকুড়ি ও কালচে দাগ দূর করতে সাহায্য করে। এটি রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক হয় উজ্জ্বল ও স্বাস্থ্যবান। চুলে এলাচ তেল ব্যবহার করলে মাথার ত্বকের সংক্রমণ কমে ও চুল শক্ত হয়। এলাচ দিয়ে ঘরোয়া কিছু প্রতিকার। ১। হজমে উপকারের জন্য। খাবারের পর একটা এলাচ চিবিয়ে খান, বদহজম ও গ্যাস দূর হবে। ২। গলা ব্যথায় এক কাপ গরম দুধে দুটো এলাচ ও সামান্য মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ও কাশি কমে যায়। ৩। মুখের দুর্গন্ধে। প্রতিদিন সকালে একটা এলাচ চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ চলে যায়। ৪। ওজন কমাতে। এক গ্লাস গরম পানিতে দুটো এলাচ ভিজিয়ে সকালে খালি পেটে পান করুন। কারা সতর্ক থাকবেন? গর্ভবতী নারীরা অতিরিক্ত এলাচ না খাওয়াই ভালো, কারণ এটি জরায়ুর পেশিতে প্রভাব ফেলতে পারে। যাদের লো ব্লাড প্রেশার আছে, তারা পরিমিত মাত্রায় খাবেন। অতিরিক্ত এলাচ খেলে মুখে জ্বালাপোড়া বা বুক জ্বালার সমস্যা হতে পারে। এলাচ শুধু খাবারের ঘ্রাণ বাড়ানোর উপকরণ নয়, এটি এক প্রাকৃতিক ঔষধ। শরীরের হজম থেকে শুরু করে মানসিক প্রশান্তি, সব কিছুতেই এলাচের অবদান অসাধারণ। তাই প্রতিদিনের খাবারে অল্প করে এলাচ ব্যবহার করুন আর উপভোগ করুন এর অগণিত স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন herbs information চ্যানেলটি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভেষজ বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।